প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। এই রুমালটা আর বলো না। বাবা, আমি মরে যাবো ঠান্ডাতে। কষ্ট প্রচুর হচ্ছে আমার, প্রচুর কষ্ট হচ্ছে, চোখে জল চলে আসছে আমার। করতে তো হবে, জীবন। কষ্ট পেলে চোখ দিয়ে জল বেরায়, প্রকৃতির হাওয়ার ঠান্ডায় আবার শরীর থেকে জল বেরায়, নাক থেকে বেরায়। ভেবো না কাঁদছি, অতটা কমজোর নই, খুব স্ট্রং আছি এখনও। প্রচুর ঠান্ডা লেগেছে আমার, কথা বলতে পারছি না। জল গরম বসিয়েছি, জল গরম হলে স্নান করবো। বাবা, শেষ হয়ে যাবো। মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছি আমি, পুরো অবস্থা খারাপ আমার। তাই যাই স্নান করে আসি। হ্যাঁ।